সামনেই নীল ষষ্ঠী বা যে কোনো উপোসের দিনে ফল মিষ্টি ভালো না লাগলে এই টক ঝাল মুখরোচক খাবারটি বানিয়ে খান, এর স্বাদ মুখে লেগে থাকবে। এক বাটি বড়দানা সাবু গরম জলে ধুয়ে রেখে দিলাম। কড়াইতে এক চামচ সাদা তেল দিয়ে কিছু ড্রাই ফ্রুট ভেজে তুলে নিলাম। তারপর গোটা জিরে ফোড়ন দিয়ে একটা আলু কেটে দিয়ে দিলাম। সামান্য করে কেটে রাখা গাজর, বিনস দিয়ে ভালো করে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ভেজে নিলাম। তারপর এখানে কুচনো লঙ্কা, গ্রেট করা আদা দিয়ে নেড়েচেড়ে একটা টমেটো ধুয়ে রাখা সাবু দিয়ে নেড়েচেড়ে তিন বাটি জল ও ড্রাই ফ্রুটগুলো দিয়ে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে দিলাম। এক চামচ লেবুর রস ও কুচনো কারি পাতা দিয়ে নামিয়ে পরিবেশন করে দিলাম। অসাধারণ টেস্ট হয়েছিল। রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখুন। রেসিপিটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে।